বিভিন্ন দাবিতে মুখ্য সচিবের উদ্দেশ্যে জেলা শাসকের কাছে ডেপুটেশন দিয়েছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশন। শনিবার দুই সংগঠনের তরফে পশ্চিম জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দেয়। বেকার যুবকদের স্বার্থ সংশ্লিষ্ট ৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজ্যের আট জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশন। তারই অঙ্গ হিসাবে এদিন উভয় সংগঠন যৌথভাবে পশ্চিম জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে। দুই সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ে গিয়ে জেলা শাসকের হাতে ৩ দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেয়। ডেপুটেশনে দাবি জানানো হয়, রাজ্যের বিভিন্ন দপ্তরে অসংখ্য শূন্য পদ পড়ে রয়েছে। এই শূন্য পদগুলি পূরণের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা, আউটসোর্সিং নিয়োগ বন্ধ করার দাবি রয়েছে। প্রতিনিধি দলে ছিলেন দুই যুব সংগঠনের নেতৃত্ব অরিন্দম বিশ্বাস, কৌশিক রায় দেববর্মা, জয়দীপ রাউত সহ আরও অনেকে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি এবং উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির আহ্বানে গোটা রাজ্যব্যাপী আটটা জেলায় জেলা শাসকের কাছে আমরা মূলত যুবদের কর্মসংস্থান বিষয়ক ৩ দফা দাবিতে আমরা ডেপুটেশনে যাচ্ছি। আজকে আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ে আমরা যাচ্ছি, ডিওয়াইএফআই এবং টিআইএফ দুই সংগঠনের যৌথ উদ্যোগে ডেপুটেশন। মূলত আমাদের দাবি তিনটাই। যুবদের কর্মসংস্থান বিষয়ক, আমাদের এই রাজ্যে যে সরকার চলছে, সরকার গঠিত হওয়ার সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে যুবদের কর্মসংস্থান। আমরা দেখছি বিভিন্ন দপ্তরে অসংখ্য শূন্যপদ পড়ে আছে, সরকার সেক্ষেত্রে উদাসীন, প্রয়োজনীয় পদক্ষেপ যেটা নেওয়ার সেটা নিচ্ছে না। অবিলম্বে শূন্যপদগুলি যাতে পূরণ করা হয়। দ্বিতীয়ত হচ্ছে আউটসোর্সিং। এখানে দেখা যাচ্ছে যে যারা মানে অবসরপ্রাপ্ত, অবসরে চলে গেছেন, এদেরকেও নতুন করে নেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে কন্ট্রাক্ট বেসিসে লোক নেওয়া হচ্ছে। আমাদের দাবি হচ্ছে না, সেটা না।